তিনি নাকি একদিনে একটির বেশি গানে সুর দিতেন না তাতে নাকি তাঁর সুর নষ্ট হবে সুরের প্রতি সুবিচার হবে না সঙ্গীত সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর তাঁর নাম দিয়েছিলেন গজলকা শাহেজাদা নাম করা পরিচালকদের অনেকেরই বড় পছন্দের সঙ্গীতকার ছিলেন তিনি মদনমোহন কোহলি বেশি পরিচিত মদনমোহন নামী জন্ম উনিশশো চব্বিশের পঁচিশে জুন উনিশশো এ লক্ষ্ণৌ অল ইন্ডিয়া রেডিওতে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগদান সেখানে বহু বিশিষ্ট শিল্পীর সঙ্গে তাঁর যোগাযোগ এদের মধ্যে অন্যতম ওসাদ ফৈয়াদ খান ওসাদ আলিয়াকবর খান বেগম আক্তার ও তালাত মামুদ সে সময় তিনি রেডিওয়ে বেশ কিছু অনুষ্ঠানের সুরারোপ করেন উনিশশো সাতচল্লিশে তাকে স্থানান্তরিত হতে হয় দিল্লির অল ইন্ডিয়া রেডিওতে সেখানে তিনি অল্প কিছুদিন কাজ করেন ওই বছরই তার কণ্ঠে দুটি গজল রেকর্ড করা হয় তারপর সেই ধারা থামেলি উনিশশো আটচল্লিশে ছবির গানের দুনিয়ায় প্রবেশ পঁচিশ বছরের সঙ্গীত জীবনে সুর দিয়েছেন শতাধিক গানে তার গানের বৈশিষ্ট্য ছিল ভারতীয় মার্গীয় সঙ্গীতের মূল ভিতকে নমনীয় রূপ দিয়ে হিন্দি ছবির গানকে এক নতুন মাত্রায় নিয়ে যাওয়া বক্স অফিস সিট করা তার গানের সংখ্যা খুব বেশি নয় কিন্তু তার বহু গানেই ক্লাসিক পর্যায়ে উন্নীত এবং কালের বিচারে আজও অমরিন કભી કહીં ન કહીં કોઈ ન કોઈ તો આયેગા સોબિ ન સોબિ કહીં ન કહીં કોઈ ન કોઈ તો આયેગા અપના મુજે બનાયેગા દિલ મે મુજે બસાયે तेरा, कभी ना कभी दिल मुझे बता दे दें तो कितिया गया है वो कौन है जो आकरू पिछा गया है छोड़ कर तेरे प्यार का दामन छोड़ कर तेरे प्यार का दामन ये बता दे के हम के धर जाए कोई गयी हर मांग जा गया है तो कौन है जो करे हाबू बचा गया है जरूरत है जरूरत है जरूरत है एक श्रीमती की कलावती की सेवा करे दौपदी की जरूरत है जरूरत है जरूरत है।